আম্মু আম্মু, চলো আজকে আব্বুর কবরটা একটু দেখে আসি।
আজকে তো অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে চলো যাই, তাড়াতাড়ি ফিরে আসতে হবে আবার। আচ্ছা,
আচ্ছা আম্মু, কবরে আব্বুর থাকতে কি কষ্ট হয় না?
সেটা তো জানি না মা, তবে তোমার আব্বু খুবই ভালো এবং পরহেজগার একজন মানুষ ছিলেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার প্রতিদান তাকে দিবেন।
দুনিয়ার প্রতিদান কিভাবে আখিরাতে পাবো আমরা আম্মু?
দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। তুমি দুনিয়াকে ঠিক যেভাবে কাজে লাগাবে, আখিরাতে আল্লাহ তাআলা তোমাকে ঠিক সেরূপ পুরস্কার দিবেন। দুনিয়াতে তুমি যদি ভালো সকলের সাথে ভালো ব্যবহার করো, সবসময় সত্য কথা বলো, পিতামাতার আদেশ নিষেধ মেনে চলো, তাহলে আল্লাহ তাআলা আখিরাতে তোমার জন্য রেখেছেন অনেক অনেক মর্যাদা। আর যদি তুমি পিতামাতার কথা না শোনো, তার অবাধ্য হও এবং অন্যায় এবং অত্যাচার করো, মিথ্যা কথা বলো, তাহলে তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য রেখেছেন অনেক অনেক কষ্ট। তাই আজকে থেকে আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, সকলের সাথে ভালো ব্যবহার করবে, বড়দের সম্মান করবে, পিতামাতার আদেশ নিষেধ মেনে চলবে, সবসময় সত্য কথা বলবে। তাহলেই তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠতে পারবে।